কুমিল্লার নাঙ্গলকোটে বিএনপি নেতা ও জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জসিমউদ্দিন মজুমদারের বিরুদ্ধে বিধবা ও স্বামী পরিত্যক্তা নারীদের সহায়তা ভিডব্লিউবি কর্মসূচির প্রায় ৬,০০০ কেজি চাউল আত্মসাতের অভিযোগ উঠেছে।
চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে বহুত অভিযোগ, আপনার এ কোনো অভিযোগ যে বাদ নাই, সেরা দুর্নীতি করে না, দুর্নীতি করতে করতে সেই আজকে আঙুল এলাকা হয়ে গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ ঘটনায় জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চাউল আত্মসাতের বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত চেয়ারম্যান দাবি করেন চাউল বিতরণ হয়ে গেছে। তবে সরেজমিনে গিয়ে বৃহস্পতিবার দুপুরে ইউনিয়ন পরিষদের একটি কক্ষে ১২৫০ কেজি চাউল দেখতে পায় সাংবাদিকরা।
আর কিছু লোক আসে নাই, নেয় নাই, এই চাইলগুলা বিতরণ করে দিলে শেষ।
এ সময় চাউল কম দিয়ে কেন রেখে দেওয়া হয়েছে জানতে চাইলে বিএনপির সভা সেমিনারে গেলে সাংবাদিকদের ক্যামেরা ভাঙার হুমকি দেয় ইউনিয়ন পরিষদ সদস্য বিএনপি নেতা ইমদাদুল হক ইংরাজ। জানা যায়, জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জসিমউদ্দিন মজুমদার গত ৩০ মে ও গত ২২ জুন বিগত ৬ মাসে জমা হওয়া দুস্থ ও স্বামী পরিত্যক্তা ৭৩ জন নারীর প্রতিজনে ১৮০ কেজি করে চাউল উত্তোলন করে। চাউল উত্তোলনের পর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ও জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদ ট্যাগ অফিসারের মাধ্যমে বিতরণ করার কথা থাকলেও চেয়ারম্যান ট্যাগ অফিসারকে না জানিয়ে সে প্রতিজনকে ১৮০ কেজির স্থলে ৫০ কেজি ও কিছু কিছু সুবিধাভোগীকে ১০০ কেজি করে চাউল দিয়ে বিদায় করে দেন। বাকি ৬,০০০ কেজি চাউল চেয়ারম্যান আত্মসাৎ করে।
আপনি কি ডিবিডি যে চাউলটা, এই চাউলটা আপনি কত কেজি পেয়েছেন?
জি, 100 কেজি পাইছি।
আর 80 কেজি?
80 কেজি দেয় না, হাতরা 80 কেজি পাইতেন না। হাতরা অঞ্চল কাছে 70 কেজি পাই, আমরা কয় আমরা 180 কেজি পাই। যেন 180 কেজি লই 4,000 কোন হয়েছে, তইলে হাতরা 100 কেজি শিকার হয়েছে, কয় চেয়ারম্যানের কাছে যান।
যে সরকারি যে আপনারা ভিজিএফ এর চাল পান, এবছর কয় কেজি চাল পাইছেন সর্বমোট?
হাতরা 100 কেজি দিছে।
কত কেজি?
100 কেজি।
চেয়ারম্যান জসিমউদ্দিন মজুমদার বলেন, আমি মেম্বারদেরকে প্রতি কার্ডের বিপরীতে ১৮০ কেজি করে চাউল বুঝিয়ে দিয়েছি। বিতরণের পর পরিষদের কক্ষে কিসের চাউল মজুদ আছে জানতে চাইলে চেয়ারম্যান জসিম বলেন, এগুলো ঘোড়া ময়দান ওয়ার্ড মেম্বার সিরাজুল ইসলাম দিনুর। এ ব্যাপারে মেম্বার সিরাজুল ইসলাম দিনু বলেন, সুবিধাভোগীরা যে চাউল পাওয়ার কথা সে পরিমাণ দেওয়া হয়নি, পরবর্তীতে বাকি চাউল তাদেরকে দিয়ে দেওয়া হবে। বিএনপি নেতা ও ১ নং ওয়ার্ড মেম্বার ইমদাদুল হক ইংরাজ তার ওয়ার্ডের ১৮ কার্ডধারী সবাইকে প্রাপ্য চাউল যথাযথভাবে বিতরণ করেছে দাবি করলেও নাম প্রকাশ না করার শর্তে ৫ সুবিধাভোগী জানান তারা ৫০ থেকে ১২০ কেজি চাউল পেয়েছে।
শোনা গেছে 180 কেজি। তারপর আমি ফোন করছি, কি মেম্বার চাইল তো 150 কেজি আসছে, আমার ঘরে না 50 কেজি দিবেন কন কিনলে?
এ ব্যাপারে ফেস দ্য পিপলের কুমিল্লা প্রতিনিধি রাশেদ হোসেন চাউল আত্মসাতের সংবাদ সংগ্রহে জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদে গিয়ে কেন চাউল কম দেওয়া হয়েছে এ বিষয়ে চেয়ারম্যান জসিম উদ্দিন মজুমদারকে প্রশ্ন করলে তার সাথে থাকা ইউনিয়ন পরিষদ সদস্য ইমদাদুল হক ইংরাজ হুমকি দিয়ে বলেন, এখন থেকে বিএনপির অনুষ্ঠানে কোনো সাংবাদিক আসলে ক্যামেরা ভেঙে ফেলা হবে। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সালমা ইয়াসমিন জানান, আমাদের পক্ষ থেকে ১৮০ কেজি চাউল দেওয়া হয়েছে, তবে অনিয়মের কোনো লিখিত অভিযোগ এখনও পাইনি। খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা সামিউল আলিম বলেন, ৭৩টি কার্ডের বিপরীতে প্রতিজনকে ১৮০ কেজি করে বিতরণের জন্য ৩০ মে ১০,৯৫০ কেজি, ২২ জুন ২,১৯০ কেজি চাউল সরবরাহ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার আল আমিন সরকার বলেন, আমি এখনও কোনো অভিযোগ পাইনি, তবে খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।